আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ। দেশ ও প্রবাসে, দূর ও কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটুকু দেখছেন, আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ, প্রীতি ও শুভেচ্ছা, এবং তার সাথে সাথে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা মোবারক। সবাইকে ঈদ মোবারক। সম্মানিত দেশবাসী, প্রিয় আশেকিন, প্রিয় সুধী, প্রত্যেক সকল মুসলমানের উদ্দেশ্যে আমি 15টি মাসালা আপনাদের সম্মুখে কয়েক মিনিটের মধ্যে বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। 3 মিনিটের মধ্যে জন্য অনুরোধ রইল। 1 নাম্বার হচ্ছে, পবিত্র ঈদুল ফিতরের দিন আমাদের সর্বপ্রথম করণীয় কাজ হচ্ছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, সর্বপ্রথম হলো নিজ নিজ গোত্রের মসজিদে প্রথমে ফজরের নামাজ জামাতের সহিত আদায় করবে। সুবহানাল্লাহ, এটা সুন্নাত। দ্বিতীয় নাম্বার হচ্ছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মা এবং বাবার কবরস্থান জিয়ারত করা সুন্নাত। 3 নাম্বার মাসালা হচ্ছে পবিত্র কোরআন শরীফ, আল্লাহর পবিত্র কোরআন শরীফ তেলাওয়াত করা। ফজরের নামাজের পর জিয়ারত শরীফ পড়ে কোরআন শরীফ তেলাওয়াত করা, এটা সুন্নাত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ঈদের দিন গোসল করা, সুন্দর মতো গোসল করা হলো সুন্নাত। 5 নাম্বার হচ্ছে সাধ্যমতো পোশাক পরিধান করা, সুন্দর নতুন জামা কাপড়, সাধ্যমতো পোশাক পরিধান করা ঈদের দিন, এটা সুন্নাত। 6 নাম্বার হচ্ছে পোশাক পরিধান করে তারপরে আতর ব্যবহার করা, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত, ভালো সুগন্ধি ব্যবহার করা। 7 নাম্বার হচ্ছে চোখে সুরমা লাগানো, সুরমা লাগানো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত, চোখে সুরমা দেওয়া। আর 7 নাম্বার হচ্ছে ঈদুল ফিতরের দিন কিছু মিষ্টান্ন খেয়ে ভক্ষণ করে ঈদগাহের দিকে যাওয়া, এটা হলো নবীজির সুন্নাত। আর ঈদুল আজহার দিন কিছু না খেয়ে ঈদগাহের দিকে যাওয়া হলো সুন্নাত। 9 নাম্বার হচ্ছে ঈদগাহের দিকে যখন যাবেন ঈদুল ফিতরের দিন, তখন নির্মম সুরে আস্তে আস্তে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীর বলে ঈদগাহের দিকে যাওয়া সুন্নাত। 10 নাম্বার হচ্ছে পায়ে হেঁটে যাওয়া, ঈদগাহের মাঠে পায়ে হেঁটে যাওয়া হলো সুন্নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যদি বাড়ি দূরে হয় তাহলে তো অবশ্যই গাড়ি ঘোড়া ব্যবহার করতে হবে। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, ঈদগাহের মাঠে সুন্নাত হচ্ছে পায়ে হেঁটে যাওয়া, ঈদগাহের মাঠে হলো সুন্নাত। 11 নম্বর হচ্ছে কিছু রাস্তা আসা যাওয়ার সময় কিছু রাস্তা পরিবর্তন করে ঘুরে আসা হলো সুন্নাত। 12 নম্বর হচ্ছে ছোট ছোট, যাদের ঘরে ছোট বাচ্চা আছে, শিশু আছে, শিশু বাচ্চাদেরকে হাতে করে নিয়ে হাতে ধরে ঈদগাহের মাঠে যাওয়া হলো সুন্নাত। 13 নম্বর হচ্ছে কোনো ভাই, এক মুসলমান অপর মুসলমানের সাথে যখন সাক্ষাৎ হবে তখন তাকে দেখে সালাম কালাম দিয়ে বলবে, হ্যাঁ, সালাম কালাম দেওয়ার পর বলবে তাকাব্বাল্লাহু মিন্না ওয়া মিনকুম, তাকাব্বাল্লাহু মিন্না ওয়া মিনকুম, এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন, সাহাবায়ে কেরাম পড়তেন, এটা সুন্নাত। 14 নম্বর হচ্ছে মনোযোগ সহকারে নামাজের শেষে মনোযোগ সহকারে খুতবা শ্রবণ করা, এটা সুন্নাত। এটা ওয়াজিবের কাতারও পড়েছে এবং সুন্নাতের কাতারও পড়েছে। 15 নম্বর মাসালা হচ্ছে ঈদগাহে আসার পূর্বে সদকায়ে ফিতর, অর্থাৎ ঈদগাহে আসার পূর্বে, ঈদের নামাজের পূর্বে সদকায়ে ফিতর আদায় করা, এটা হলো নবীজির সুন্নাত। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সকলকে পবিত্র এই ঈদুল ফিতরের দিন এই কাজগুলি সর্বপ্রথম আমাদেরকে আদায় করার জন্য আল্লাহ তৌফিক দান করে, আমিন। যাদের কাছে ভালো লাগবে আমার এই ভিডিওটা, আপনারা অবশ্যই এটা লাইক, কমেন্ট এবং শেয়ার করার চেষ্টা করবেন। আপনার একটি শেয়ারের কারণে আমার অপর ভাই, অনেক ভাইরা দেখবে এবং তারা আমল করতে পারবে। তারা আমল করে যতটুকু যা যা পাবে, অতটুকু সওয়াব আপনার আমার আমলনামায় মহান রব্বুল আলামিন দান করে দিবেন। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ।